আসসালামু আলাইকুম যারা নতুন মরিশাস আসতে চাচ্ছেন বা মরিশাস অবৈধ রয়েছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ কারণ আমাদের হাই কমিশনার স্যার কিছুক্ষণ আগে একটা লাইভ করেছেন এবং সেই ভিডিওটা আমি একটু বড় প্রচার করে দেবো আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন সব কিছু বোঝার জন্য কারণ মরিশাস গভর্নমেন্ট প্রচুর হার্ডলাইনে চলে যাচ্ছে মরিশাস গভর্নমেন্ট যারা অবৈধ হয়েছে তাদের একটা লিস্ট মরিশাস হাইকমিশনার স্যারের কাছে পাঠিয়ে দিয়েছেন এবং হাইকমিশনার স্যার বাংলাদেশি প্রবাসী যারা রয়েছে তাদের হেল্প নিয়ে যারা অবৈধ রয়েছে তাদের ধরে ধরে বাংলাদেশে পাঠানোর প্রস্তুতি নিচ্ছে আর এইসব কারণে মরিশাসের বিষয় কিন্তু আবার বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে সেই বিষয়টা হাই কমিশনার স্যার বলেছেন এবং কি কি কোম্পানি বেকারি গার্মেন্টস কোন কোন কোম্পানিগুলো ফ্রিতে লোক আনছে এবং কতগুলা লোক করে আনছে সেগুলো মরিশাস হাই কমিশনার স্যার তার ভিডিও মাধ্যমে প্রকাশ করেছে আপনারা যারা আসতে চান বা আসা প্রতি আগ্রহী তারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তাহলে পুরো জিনিসগুলো বুঝতে পারবেন একটু একটু করে টেনে টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না যারা নতুন তারা আমার ভিডিওটা আর টেস্ট ফলো সাবস্ক্রাইব করতে পারেন এরকম আরো নতুন আপডেট ও ভিডিওটা পাওয়ার জন্য আপনারা চলেন ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন এবং সবকিছু নিজে থেকে বুঝতে পারবেন এটা হচ্ছে অফিসিয়াল মরিশাস বাংলাদেশ হাই কমিশনারের আপডেট ওকে চলেন ভিডিওটা দেখা যাক بسم الله الرحمن الرحيم আসসালামু আলাইকুম আজকে একটি বিষয় নিয়ে কথা বলতে চাই এর মধ্যে একটি হচ্ছে যে সাম্প্রতিক সময়ে আপনারা দেখেছেন যে আমি একটি পোস্ট করেছিলাম যে যাদের পারমিটটি আপনারা পাচ্ছেন সেটি যদি আপনারা মনে করেন কোনো সংশয় আছে তাইলে আমা আমার কাছে পাঠালে আমি সেটি ভ্যারিফাই করে দিব তো আপনারা অনেকেই পাঠাচ্ছেন আমি কিন্তু দিয়ে একটি ওয়ার্ক পারমিট পাচ্ছি যেটি সঠিক না ভুয়া এই কাজটিও আমরা এখন শুরু করেছি প্লিজ এই কাজগুলো যারা কারা করছেন আমি জানি না তাদের বিবেক আদৌ জাগ্রত কিনা তারা কাদের সাথে আসলে প্রতারণা করবার জন্য এটি করছেন নিশ্চয়ই আমরাই করছি এটা মরিশাসের কেউ করছে না যদি আমরাই করে থাকি তাহলে আমাদের নিজেদের সাথে আমরা এত বড় প্রতারণা কিভাবে করি বিষয়টি একটু ভাববেন এবং যাদেরকে যাদেরগুলো আমি যাচাই করেছি তারা জানেন আমি বলেও দিয়েছি যে এটি সঠিক না তারাও কিন্তু তথ্য দিচ্ছেন না তারা একটু তথ্য দেন আমাদেরকে একটু বিস্তারিত তথ্য দেন এটি একটি ভয়ানক প্রতারণা এটি একটি বড় ধরনের অপরাধ এই ধরনের অপরাধের বিরুদ্ধে আমাদেরকে সোচ্ছার করতে হবে এবং আপনাদেরকেও প্রতিবাদ করতে হবে এবং আমরা সম্মিলিতভাবে চেষ্টা না করলে এই ধরনের দুষ্টচক্র যারা আছে তাদেরকে একটু কোনোভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না নাম্বার টু যে আমি যে সকল কোম্পানি দেখছি যারা ওয়ার্ক পারমিট পাচ্ছে তার অধিকাংশই কিন্তু পুরাতন যারা এখানে কাজ করেছেন আপনাদেরকে অনেক পছন্দ করে বিধায় কিন্তু আপনাদের জন্য ওয়ার্ক পারমিট নিয়ে আসে তা আপনাদের প্রতি অনুরোধ কোম্পানিগুলো একটা কথা আমাকে বলে যে আমরা এই ভালো ভালো কর্মীদেরকে নিয়ে আসতেছি সবাইটি কিন্তু আনছে না হ্যাঁ তা তো যার উপরে ওনারা আস্থা পাচ্ছেন তাদেরকে নিয়ে আসার চেষ্টা করছে হ্যাঁ অনেক কোম্পানি বলে যে নতুন পুরাতন কোম্পানি আমরা পুরাতন কর্মী আনলে আবার কি ঝুঁকি থাকে আবার তারা যদি কোম্পানি থেকে পালিয়ে যায় এটাও কিন্তু একটা তাদের চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে সুতরাং আমি বিনীতভাবে অনুরোধ করব। এখন স্যালারি স্ট্রাকচার ভালো বেতন আপনারা ভালো পাবেন দয়া করে যেই অপরাধ যে অজুহাতে আমাদের এই মার্কেটটি দ্বারা বন্ধ রেখেছে দয়া করে আপনারা কেউ যেন একজনও আহ পুনরায় এখানে আসার পরে আপনারা পালিয়ে না যান প্লিজ এই কাজটি আপনারা করবেন আমাদের দেশের স্বার্থে এই কাজগুলো করতে হবে আপনারা যদি এই এটি আবার পালিয়ে যাওয়ার প্রবণতা যদি সেই ধরে রাখেন বা রাখেন তাহলে কি হবে তাহলে কিন্তু এই এই মার্কেটে আপনারা আসার সুযোগ পাবেন না এইবার যেই তারা যেই সবুজ সংকেতটি আমাদেরকে দিয়েছে মনে করতে হবে এটি আমাদের দ্বিতীয় সুযোগ এবং এটি আমাদের সর্বশেষ সুযোগ সর্বশেষ সুযোগটিকে যদি আমরা হাত করি তাহলে আর পরবর্তীতে আর এরকম সুযোগ আমরা নাও পেতে পারি তা আমি বিনীতভাবে আপনাদেরকে অনুরোধ করি আমাদের দেশের স্বার্থে আমাদের মানুষজনের স্বার্থে যারা আমরা এখানে আসতে চাই প্লিজ আমরা এই ধরনের কর্মকাণ্ড যেন না করি আমি অধিসত্তর একটি লিস্ট পাবলিশ করবো যেখানে আপনারা দেখবেন যে সাম্প্রতিক সময়ে বিভিন্ন কোম্পানি থেকে আমাদের বাংলাদেশি কর্মীরা পালিয়েছেন এই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় আমাদেরকে পাঠিয়েছে এবং আপনারা সহযোগিতা করবেন তাদেরকে শনাক্ত করবার জন্য এবং তারা যাতে চলে যায় হ্যাঁ এখনো যদি আপনারা এরকম করেন বা কেউ কেউ যদি এরকম করার চেষ্টা করে তাহলে সেটি সবার জন্য এটি আসলে কি বলবো আর সব অনেকেরই স্বপ্ন ভঙ্গ করবে হ্যাঁ অনেকেরই স্বপ্ন ভঙ্গ করবে আমরা সবাই মিলে যে চেষ্টাটি করছি সেই চেষ্টা কিন্তু সফল হবে না এরপরে আসি আমরা আপনার একটা বিষয় জানতে চান যে আপনারা কোথায় আসতে পারবেন বা কিছু আমরা আগেও বলেছি যে ওনারা সম্মত হয়েছেন টেক্সটাইল প্রিন্টিং এবং হচ্ছে এই সেকশনগুলোতে তারা ওয়ার্ক পারমিট ইস্যু করবেন কিন্তু এর বাইরেও যদি কোনো কোম্পানি প্রমাণ করতে পারে যে তাদের একান্তই প্রয়োজন তো সেক্ষেত্রে এটা সরকার হয়তো বিবেচনা করবেন এখানে আমি একটু বলে রাখি যে আমি কয়েকটি কোম্পানি ভিজিট করেছি যেমন আর্টিনিস তারা পঞ্চাশ জন কর্মী নিয়োগ করবেন কিন্তু তারা স্পষ্ট বলেছেন যে তারা পুরাতন কর্মী নিয়োগ করবেন এবং এখানে সকল খরচ এই কোম্পানি বহন করবেন এরপরে আসেন রিয়াল গার্মেন্টস রিয়াল গার্মেন্টস আমি ভিজিট করেছি তো তারা রিয়েল গার্মেন্টস বলেছেন তারা এই পর্যায়ে একশো জন কর্মী নিয়োগ করবেন এবং এই একশো পঞ্চাশ জনের মধ্যে পুরাতন অনেককেই ওনারা পছন্দ করছেন এবং এখনো পর্যন্ত তালিকা করছে এবং পুরাতন পছন্দ করবার পরে অবশিষ্ট যেটা থাকবে যে সংখ্যা সেটি তারা নতুন কর্মীদেরকে নিয়ে আসবেন এরাও আমাকে স্পষ্ট বলেছে এই আমরা বলেছি যে দেখো তোমার দেশের আইন এটি এই আইনটি কিন্তু মানতে হবে তো সে আইন অনুযায়ী তারা আমাকে স্পষ্ট করে বলেছে যে তারা বিমানের টিকিট ওয়ার্ক পারমিট ফিস এই যাবতীয় খরচগুলো তারা বহন করবেন এরপরে আমি আসি সামালো আপনার কর্মী নিয়োগ করবেন তো সামালোর মালিকের সাথে আমি দেখা করেছি কার তার সাথেও আমি কথা বলেছি এই চেয়ারের সাথেও আমি কথা বলেছি বিষয় হলে তারাও একইভাবে বলেছেন যে তারাও কর্মী নিয়োগ করবেন এবং সেক্ষেত্রে পুরাতন এবং কিছু নতুন দুটি সম্মিলনে এই নিয়োগটি তারা করবেন ক্ষেত্রে তারা ওয়ার্ক পারমিট ফিস বিমান ভাড়া এগুলো কিন্তু তারা কোম্পানি থেকেই বহন করবেন মোটা যদি বলতে হয় এ কয়টা কোম্পানি এবং বেকারি কয়েকটা ভিজিট করেছি এবং বেকারি একই বক্তব্য যে তারা আমাকে বলেছে যে তারা বিমান ভাড়া এটি পরিশোধ করবে তো এটি আপনাদের অবগতির জন্য আপনারা আমি যে সকল এজেন্সি আপনারা কাজ করবেন আপনারা ভালো করে জানেন যে এই মার্কেটের কি অবস্থা ছিল এখন কি সম্ভাবনা তৈরি হয়েছে এবং এই সম্ভাবনাকে যদি যদি আমরা আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই চাই এবং এই এই সম্ভাবনাকে ধরে রাখতে তাহলে কিন্তু আমাদের আইনের বাইরে কোনো সুযোগ নেই সুতরাং এই দেশের আইনকে আমাদেরকে সর্বোচ্চ সম্মান জানাতে হবে শ্রদ্ধা জানাতে হবে এবং সে অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন এবং আপনারা যদি সকলে সহযোগিতা করেন তাহলেই একমাত্র আমরা এই এই জায়গাটিতে আমরা খুব ভালোভাবে কাজ করতে পারবো আমরা এমনও অনেকে শুনি যে অনেকে এত অতি উৎসাহী যে আপনারাই বলেন যে যত টাকা লাগুক আমি যেতে চাই ন আপনাদেরকে কিন্তু আমরা যদি এই কাজটিকে বাস্তবায়ন করতে চাই তাহলে আপনাদের সহযোগিতা আমাদের সবার আগে প্রয়োজন সুতরাং এই কাজগুলো করবেন যে সকল এজেন্সিতে যারা যে সকল ভাইয়েরা কাজ করেন আমি আপনাদেরকে অনুরোধ করব প্লিজ আমাদের দেশের স্বার্থে আপনারা এই দেশের আপনারা শ্রদ্ধা করবেন কারণ আমরা যদি এই জায়গাতে আমরা মনে করি পরীক্ষা এই পরীক্ষায় কোনো কারণে যদি আমরা ফেল করি তাহলে কিন্তু আমরা আসলে এই সুযোগটি হারাবো এবং ভবিষ্যতে তারা আর কোনো সুযোগ দিবে কিনা এটার সন্দেহ রয়েছে কারণ আপনারা জানেন যে আমাদেরকে আমরা আমাদের কারণে যে শূন্যতা তৈরি হয়েছে সেই শূন্যতা কিন্তু বিভিন্ন দেশ থেকে তারা পূরণ করে ফেলেছে হ্যাঁ ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম